নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য সকাল সন্ধ্যে টিফিনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে রেসিপিটা কি, তবে চলো দেখা যাক। আমি আজকে বানাবো পুর না ভরে কি করে মুগ ডালের কচুরি তৈরি করি, একদম মুখরোচক একটা খাবার, একদম দুর্দান্ত মুখে লেগে থাকবার মতো একটা রেসিপি। তবে চলো আজকে কি করে বানাই, তার জন্য কি কি আমি এখানে উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি 200 গ্রাম মুগ ডাল আমি আজই সকালে ভিজিয়ে রেখেছি, প্রায় 7টা 8টার সময় ভিজিয়ে রেখেছি। এখন 9টা বাজে, মোটামুটি ডালটা ভিজে গেছে। তোমাদের হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ আগে ডালটাকে ভিজিয়ে রাখতে পারো। আচ্ছা, প্রথমে মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা সাদা তেল, ওখানে কাসুরি মেথি, নুন, কাঁচা লঙ্কা, আদা এখানে নিয়েছি। আর এখানে আছে ভাজা মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে এটা গুঁড়ো করা আছে। আর এখানে আছে জোয়ান। আর তার জন্য আমি কিছুটা এখানে 500 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে আমি যেটা করব, মুগ ডালটাকে কাঁচা লঙ্কা আর আদাটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবে, একদম ভিডিওটা কেটে কেটে দেখবে না। মুগ ডাল, আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে মিক্সিতে বেটে নিয়ে চলে আসলাম। এবারে আমি সমস্ত উপকরণ দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তবে এখানে আমি ময়দাটাকে নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি জোয়ানটাকে দিচ্ছি, ভাজা মশলাটাকে দিয়ে দিলাম, এখানে নুন দিলাম, কাসুরি মেথি দিলাম, এখানে হিং দিলাম কিছুটা, ডালের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। জলটা কিন্তু আমি এখন দিচ্ছি না, যদি প্রয়োজন মনে হয় তো তবেই জলটা লাগবে, নাহলে লাগবে না। এই ডালেতে যে জলটা রয়েছে ওটাতেই হয়তো মাখা হয়ে যাবে। এটা দিয়ে খুব ভালো করে আমি মেখে নেবো। এবারে দিচ্ছি সাদা তেল। সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এই ডালের জলেতেই মাখা হয়ে যাবে, মনে হচ্ছে আর জল লাগবে না। আমি এটা তোমাদেরকে একা দেখাতে পারছি না এক হাতে, আমি এটাকে মেখে নিয়ে তবে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। সমস্ত উপকরণ দিয়ে আমি ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ময়দাটা, সমস্ত মশলাগুলো গায়েতে লেগে রয়েছে আর কতটা দেখতে ভালো হয়েছে, একদম নরম সফট হয়েছে। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ফিরে আসছি, আমি এটাকে কি করে তৈরি করি। তো বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য এই ডোটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি কতটা সফট হয়েছে, একদম নরম হয়েছে আর কতটা দেখতে ভালো হয়ে গেছে দেখো। এবারে আমি আস্তে আস্তে কচুরির লেচি কেটে নিচ্ছি।
ঠিক এরকম সাইজের লেচিগুলোকে কেটে নিতে হবে, মানে রুটির থেকেও ছোট আবার লুচির থেকে একটু বড় লেচিটা কাটতে হবে। এইভাবে সমস্ত লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। লেচিগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে কচুরিগুলোকে বেলে নিচ্ছি। আমি আটা দিয়ে বেলছি, তোমরা পারলে তেল দিয়ে বেললে বেলতে পারো, আটা দিয়ে একটু তাড়াতাড়ি হয়। আমি এই সাইজটা করে বেলে নিচ্ছি। আর একটা বেলে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে সম্পূর্ণগুলো বেলে আমি যখন ভাজবো আবার তোমাদেরকে দেখাবো। বেলা হয়ে গেল। এবার সমস্তগুলোকে আমি বেলে নিয়ে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, সমস্ত কচুরিগুলো আমি এখানে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সবই এক সাইজ করে আমি এখানে বেলে নিয়েছি, দুটো প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর ভাজবার জন্য আমি এখানে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি এই কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। এবার ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতেও। পুর ভরা ঝামেলা ছাড়াই কত সুন্দর কচুরি, একদম মিষ্টির দোকানের মতো খেতে টেস্ট পাবে তোমরা এরকম কচুরি বানালে। আর এই কচুরিটা তোমরা যা ইচ্ছা তাই দিয়ে খেতে পারো, ছোলার ডাল কিংবা আলু চচ্চড়ি, আলুর দম, চিকেন, মাটন, যা ইচ্ছা তাই দিয়ে এটা খুবই টেস্টি লাগবে এটা খেতে। আর বাড়িতে অতিথি আসলে অবশ্যই তোমরা এটা বানিয়ে একবার দেবে, কতটা তোমাদের সুনাম করবে শুধু দেখবে। একদম শর্ট টাইমের মধ্যে খুব ভালো একটা রেসিপি। সমস্ত কচুরিগুলো এইভাবে ফুলে উঠছে, দেখেছো? দেখতেও যেরকম সুন্দর হয়েছে তেমনি খেতেও টেস্টি।
এইভাবে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি, তোমরা তবে দেখতে থাকো। বন্ধুরা, মুগ ডালের কচুরি কতটা ফুলকো ফুলকো আর খাস্তা হয়েছে শুধু একবার দেখো। একদম শর্ট টাইমের মধ্যে এতটা সুন্দর রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।